আর যারা এইসব মরিচবাতির কালেকশন যারা নিতে চান এছাড়াও ওই যে বিবাহর অনেকে কিছু রয়েছে সেগুলো যা নিতে চান এবং ফিতে লাইট রয়েছে এর পাশাপাশি কিন্তু অন্য অন্য লাইটিং রয়েছে যারা মরিচবাতির যারা কালেকশন এ টু জেড যেমন অনেক ধরনের কোয়ালিটি আছে লাল নীল

ঠিক আছে গোল্ডেন কালার গোল্ডেন কালার হবে এটা ঠিক আছে জি জি এটা গোল্ডেন তারপর আছে হলো এটা হলো সাদা জি ঠিক আছে সাদা এগুলো আপনি 150 টাকা করে ছড়া 1800 টাকা হাজার ঠিক আছে এই যে এক বান্ডিল 1800 এক বান্ডিল এক বান্ডিল 1800 টাকা হ্যাঁ তারপর আছে লাল লাল তো মনে ডিসটার্ব আছে আচ্ছা ব্লুটা দেখাই জি ভাইয়া ব্লুটা

তিনশো টাকা করে সরাই যে টাকা হবে ঠিক আছে আর যার আপনি নিয়ে দেখেন আমাদের কাছে ইউজ পরিমাণ বাতি আছে লাল সবুজ বুলু সাদা গোল্ডেন গোলাপি সব কালার আছে ঠিক আছে এই যে এইটা লাগবে এই এটা তারপরে বুটা তারপরে হুলডার ঠিক আছে এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা হাজার ঠিক আছে আর এটা হলো আপনার একশো টাকা হাজার এটা হলো সত্তর টাকা হাজার আর যারা নিয়ে আপনার একটা বিল্ডিং সাজাই ধরেন হ্যাঁ এই দারাদ্যের জন্য জানেন মেশিন আছে আমাদের কাছে মেশিন ঠিক আছে অনেক মডেলের অনেক মডেলের বত্রিশ খেলা সাত খেলা তিন খেলা পাঁচ খেলা দশ খেলা পাঁচটা মডেল আছে এটা আমি সাত খেলাটা দেখেছি দেন সেভেন ইনটু ওয়ান মেশিন যে পাঁচ কালার তার নিতে হবে যে পাঁচ কালার তার আছে আমাদের কাছে যে পাঁচ কালার তার নিয়ে আপনার এটা দিয়ে লাগালে আপনার বিভিন্ন খেলা হবে বত্রিশটা খেলা খেলা দিতে পারবেন ঠিক আছে খেলা এটার দাম হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা আছে বারোশো পঞ্চাশ টাকা চারশো পঞ্চাশ টাকা আছে ঠিক আছে বিভিন্ন রেটের আছে দুশো আশি টাকা সর্বনি মূল দুশো আশি ক্যাটাগরির হবে বিভিন্ন তারপরে আর আমাদের কাছে ইউজ পরিমান ছড়া আছে দেখেন ছড়া ইউজ বাতি আছে তারপর আপনি এই যে এলইডি সাইনবোর্ড আছে দেখেন এলইডি সাইনবোর্ড যারা নাম রাখতে দিবেন তারপর আছে মসজিদের সময়সূচি ঠিক আছে এগুলো আছে আড়াইশো ফিট করে স্যার এক একটা স্যার আড়াইশো ফিট আড়াইশো ফিট কত মাত্র চোদ্দশো টাকা করে চোদ্দশো টাকা মাত্র চোদ্দশো টাকা তারপর আছে এই যে ফানুস আছে আমাদের কাছে দেখেন ফানুস ফানুস এই যে এগুলো আপনার এলাকা একশো পঞ্চাশ টাকা এটা হলো একশো তিরিশ টাকা এটা হলো দুশো বিশ টাকা আর ভাই এই যে এটা কথা বলতে পারলেন না ভাই এটা ভাই মিনার বল হ্যাঁ ভাই এটা মিনার বল এটা আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই

হ্যাঁ তারপরে এই যে গড়ি যারা গড়ে নিতেছে দেখেন ঘুরে নিতে চাই যারা এল ইডি গড়ে নিতেছেন তারা ঘুরে নিতে পারবেন এটা হলো আপনার বাইশশো টাকা পাঁচশো হ্যাঁ হ্যাঁ বাইশশো টাকা তারপরে এই যে কেজি তার আছে দেখেন কেজি তার আছে চারশো পঞ্চাশ টাকাতে পাঁচশো আশি টাকা পর্যন্ত কেজি তার আছে পাঁচশো আশি টাকা পাঁচশো আশি টাকা পর্যন্ত কেজি তারপরে আমাদের আরো অনেক আইটেম আছে ভাই ভিডিও তো তারা এত দা সম্ভব না আপনারা ফোন করবেন ফোন দিলে অনেক মাল আছেন দিতে পারবেন সমস্যা নাকি ঠিক আছে তাহলে ছোট্ট ভিডিওতে এত কালেকশন দেখানোর সম্ভব না আমরা কিন্তু অল্প কিছু মাল দেখে শুধুমাত্র আপনাদের ধারণা দিয়ে থাকি যারা এই সব কালেকশন লাইটিং এর যারা ব্যবসা করেন তারা কিন্তু এখান থেকে মালগুলো কিন্তু নিতে পারেন আর যারা না আসবেন কুরিয়ার কন্ডিশনে কিন্তু কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এইসব কালেকশনগুলো কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন ভিডিওটা আজকে কিন্তু আমরা এখানে শেষ করতেছি আল্লাহ হাফিজ